কলকাতায় রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। রথের রশিতে টান পড়ার আগে শেষ তুলির টান শিল্পীদের।
শেষ মুহূর্তের প্রস্তুতি এখন একেবারে তুঙ্গে। আর আমরা রয়েছি কলকাতা ইস্কনে। এবছর তিপ্পান্নতম Rathayatra আয়োজন করতে চলেছে কলকাতা Iscon. ইতিমধ্যেই তার প্রস্তুতি একেবারে তুঙ্গে বলা যেতে পারে, প্রত্যেকবারের মতনই একেবারে যে রথের বন্দোবস্ত সেটা সম্পূর্ণ রূপে সম্পন্ন হয়ে গিয়েছে। উচ্চতায় প্রায় ছত্রিশ ফুট জগন্নাথের রথটি, এছাড়াও বলরামের রথটির উচ্চতা আটত্রিশ এবং তার থেকে এই দুটি রথের থেকে কিছুটা ছোট সুভদ্রার রথ। তিনটি রথ ইতিমধ্যেই সাজানো চলছে এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে ইস্কনের সদস্যদের তরফে। প্রত্যেকবারের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রথের শুভ সূচনা হবে এবং বিখ্যাত নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার ট্রুপ নৃত্য পরিবেশন করবেন জগন্নাথের ওপর আধারিত বিভিন্ন কাহিনীকে সামনে রেখে এবং হাঙ্গার ফর রোড এবং এছাড়াও এজেসি বোস রোড, এছাড়াও জওহরলাল নেহেরু রোড হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়ে পৌঁছবে এই রথ।
তো সাত জুলাই Rathayatra রবিবার দিন মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী mamata Banerjee উনি দুটা সময় Rathayatra ইনগ্রেশনে আসবেন। প্রথমে উনি আমাদের মন্দিরে ভগবান রাধা গোবিন্দজির দর্শন করবেন, তারপরে ওখান থেকে জগন্নাথ রথের সামনে আসবেন। ওখানে কালচারাল প্রোগ্রাম অনেক হয়, ডোনা গাঙ্গুলি ডান্স ট্রুপ ওরা পারফর্ম করবে চিফ মিনিস্টারের সামনে। তারপরে ম্যাডাম রথে উঠবেন মহা আরতি করে। ওখান থেকে এবার দুটো আর ইনগ্রেশন হবে আদ্যাপীঠ মন্দিরের, ওদের আলিপুর দ্বারে একটা মন্দির উদ্বোধন হবে। তো ম্যাডাম আমাদের রথ থেকে এখান থেকে উদ্বোধন উদ্বোধনটা হবে।
একেবারে সকাল আটটা থেকে পুজো পাঠ চলবে। ইস্কনের যে মূল মন্দির রয়েছে কলকাতায় অ্যালবার্ট রোডে, সেই অ্যালবার্ট রোডের অনুষ্ঠানে পৌঁছবেন মুখ্যমন্ত্রী এবং তারপর তিনি শুভ সূচনা করবেন এবং তারপর ধীরে ধীরে যে কথা বললাম যে বিভিন্ন পথ ধরে এজেসি বোস রোড হয়ে, এছাড়াও পার্ক স্ট্রিট চত্বর হয়ে একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়ে সেখানে মেলা বসবে এবং আগামী সাত দিন সেখানেই থাকবেন জগন্নাথ দেব তার একেবারে সপরিবারে। এবং সেই রথের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, নিখুঁত শিল্প নৈপুণ্য এবং সূক্ষ্ম কারুকার্য, তাতে সেজে উঠছে কিন্তু এই রথের আঙ্গিক। এবং যে মূল রথে জগন্নাথ সওয়ার হবেন আর সেখানে কিন্তু যাবতীয় কারুকার্য করা হয়ে গিয়েছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য প্রস্তুতি একেবারে তুঙ্গে। তিপ্পান্নতম এই কলকাতা ইস্কনের রথযাত্রাতে কিন্তু প্রত্যেকবারই একটা আকর্ষণ থাকে। প্রভুপাদের আদর্শকে সামনে রেখেই তারা প্রত্যেকবার এগিয়ে যান। এবারও কিন্তু সেই ভাবনাই এখানে থাকছে এবং ইতিমধ্যেই কর্তৃপক্ষ জানিয়েছেন লক্ষাধিক মানুষের জমায়েত হবে রথযাত্রার দিন এবং প্রত্যেকবারের মতো এবারও মুখ্যমন্ত্রীর হাত ধরেই সূচনা হবে রথযাত্রা উৎসবের। ক্যামেরায় সুব্রতর সঙ্গে সুচারু, RPlus News, Kolkata.